T twenty বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করল সাউথ আফ্রিকা। সুপার এইটে টানা তিন জয়ে সেমিতে পৌঁছে গেছে প্রোটিয়ারা। অ্যান্টিগায় বৃষ্টি আইনে হোস্ট ওয়েস্ট ইন্ডিজকে তিন উইকেটে হারিয়েছে সাউথ আফ্রিকা। উইন্ডিজের করা একশো পঁয়ত্রিশ রান বৃষ্টি আইনে নেমে আসে সতেরো ওভারে একশো তেইশ রানের টার্গেটে, যা পাঁচ বল হাতে রেখে পার হয়ে যায় প্রোটিয়ারা।
অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামে হোস্ট ওয়েস্ট ইন্ডিজকে ব্যাটিংয়ে পাঠায় সাউথ আফ্রিকা। দলীয় পাঁচ রানেই দুই উইকেট পড়ে যায় ওয়েস্ট ইন্ডিজের। শাই হোপ ফেরেন গোল্ডেন ডাক পেরে আর নিকোলাস পুরানের ব্যাট থেকে আসে মাত্র এক রান। এরপর কাইল মায়ার্স আর রোস্টন চেজ করেন একাশি রানের জুটি। চেজের ব্যাট থেকে আসে বান্ন রান আর মায়ার্সের পঁয়ত্রিশ। এ দুজনের ব্যাটিংয়ে কিছুটা স্বস্তি ফেরে উইন্ডিজ শিবিরে, কিন্তু ওদের আউটের পর আবারও যা তাই অবস্থা।
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
এই দুজনের পর আন্দ্রে রাসেলের পনেরো রানই সর্বোচ্চ। বিশ ওভার শেষে আট উইকেটে মাত্র একশো পঁয়ত্রিশ রানে থামে ওয়েস্ট ইন্ডিজের ইনিংস। তারপরে শামসি নিয়েছেন তিন উইকেট। ইয়ানসেন, মার্করাম, কেশব মহারাজ আর রাবাদা প্রত্যেকে নিয়েছেন একটা করে উইকেট। জবাবে শুরুটা ভালো হয়নি সাউথ আফ্রিকার। পনেরো রানের মধ্যেই ফেরেন দুই ওপেনার রেজা হেনড্রিক্স ও কুইন্টন ডিকক। সুবিধা করতে পারেননি অধিনায়ক এইডেন মার্করামও। এরপর পঁয়ত্রিশ রানের জুটি গড়ে সাউথ আফ্রিকাকে ম্যাচে ফেরান ট্রিস্টান স্টাবস ও হেনরিক ক্লাসেন। ক্লাসেন বাইশ রানে ফিরলে ভাঙে এই জুটি। স্টাবস ফেরেন উনত্রিশ রান করে। শেষ দুই ওভারে তেরো রানের সমীকরণে মার্কো ইয়ানসেনের দৃঢ়তায় তিন উইকেটের জয়ে সেমিফাইনাল নিশ্চিত করে সাউথ আফ্রিকা। ইউএসের পর আরেক আয়োজক ওয়েস্ট ইন্ডিজেরও বিদায় নিশ্চিত হয় এদিন। এর আগে ম্যাচের মাঝে বৃষ্টি বাধায় তিন ওভার কমিয়ে সাউথ আফ্রিকাকে টার্গেট দেওয়া হয়েছিল একশো তেইশ রানের।
Yeah, it wasn't pretty, was it, Vish?
Mamunur Rashid, D B C news desk.